আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আপনাদের আদরের সোনামণিদের ফোন থেকে দূরে রাখার জন্য আমরা নিয়ে আসছি intelligent talking book, rechargeable intelligent talking book. এটার সাথে আমাদের অবশ্যই থাকতেছে একটা টাইপ সি কেবল, চার্জার, একটা কলম, সাথে একটা হচ্ছে ট্যাব, রাইটিং ট্যাব। সম্পূর্ণ আমাদের এগারোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ একটা প্যাকেজ আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা যদি আপনাদেরকে আমি ভিতরে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন।
অভিনন্দন বন্ধুরা।
এটা চমৎকারভাবে আপনারা এই জায়গায় টাচ করে
স্বরবর্ণ।
এই জায়গায় টাচ করে আমাদের এই জায়গায় টাচ করলে পড়তে শুরু করবে।
স্বরে অ, স্বরে অতে অলি।
চমৎকার একটা বই, আপনাদের এটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে ইনশাআল্লাহ স্টক রয়েছে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি।
এখানে আমাদের
স্বরবর্ণ।
এখানে আমাদের স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তারপর ইংরেজি বর্ণমালা এক দুই, আরবি হরফ ওয়ান টু সব কিছু আমাদের কাছে রয়েছে। ইনশাআল্লাহ আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে এর পাশাপাশি আমাদের যে বইগুলা লেখা, হাতে লেখা সুন্দর করার জন্য বই, ম্যাজিক বই, এগুলো কিন্তু আমাদের রয়েছে। চমৎকার চারটি বইয়ের একটা প্যাকেজ, পাঁচটি সিরিজ একটা কলমের একটা প্যাকেজ। এছাড়াও রয়েছে আমাদের যে flash card, talking flash card, এটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখাই আপনাদেরকে আমি, এটা দিলে টাচ করলে পড়বে। এটাও কিন্তু আমার,
সরেয়া, সরেয়াতে আম।
এটা আমাদের একশো পঞ্চাশটি কার্ড প্রতিটা দুই পাশে রয়েছে, প্রতিটা দুই পাশে রয়েছে, মানে তিনশো
স্বরে অ, স্বরে অতে অলি।
কার্ড থাকবে। এটা এটাও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে যে জ্ঞান বক্সগুলো, এগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। আঠারো কার্ডের বই, এগুলোও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনারা চাইলে এটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আপনি আমাদের Facebook পেজে মেসেজ করে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।